আসসালামু আলাইকুম, মিজান ম্যাথ জোনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির অনুশীলনী তিন দশমিক এক। অলরেডি এই অধ্যায়ে বা এই অনুশীলনীর এক থেকে সাত পর্যন্ত মানে সাতটি ক্লাস হয়েছে। আজকে আমাদের এটা হচ্ছে আট নম্বর ক্লাস অর্থাৎ অষ্টম ক্লাস। যারা এখনও একে থেকে সাতটি ক্লাস দেখোনি তারা অবশ্যই সেই ক্লাসগুলো দেখে এই ক্লাসটি দেখবে, তাতে বুঝতে সুবিধা হবে। তাহলে চলো শুরু করা যাক। দেখো এখানে বোর্ডে আমি আগে থেকেই পাঁচ নম্বর প্রশ্নটা লিখে রেখেছি যে পাঁচ নম্বর বলছে কি বলছে যে x minus one by x is equal to four হলে প্রমাণ করো যে x to the power four plus one by x to the power four is equal to three hundred twenty two. এই প্রমাণটা দুইভাবে করা যায়, দেওয়া আছে থেকে করা যায় এবং বাম পক্ষ থেকে করা যায়। আমি তোমাদেরকে দুইভাবে করানোর চেষ্টা করব, তোমাদের কাছে যেটা ভালো লাগে সেভাবে করবে। শুরু করা যাক। সমাধান দেওয়া আছে, কি দেওয়া আছে? X minus one by x is equal to four. তাহলে দেওয়া আছে যেটা সেটা দেখো এক্স এর উপরে পাওয়ার আছে কত করে? ওয়ান করে। তাহলে যদি আমরা দেওয়া আছে করতে চাই তাহলে কম ঘাত থেকে আমাদের বেশি ঘাতের দিকে যেতে হবে। তাহলে কম ঘাত থেকে বেশি ঘাতের দিকে যেতে হলে আমাদেরকে বর্গ করে যেতে হয়। কি করে যেতে হয়? বর্গ করে যেতে হয়। তাহলে আমরা উভয় পক্ষকে কি করব? বর্গ করব। উভয় পক্ষকে বর্গ করব। তার মানে x minus one by x whole square is equal to four square. তাহলে কী করেছি বলো তো দেখি, উভয় পক্ষকে বর্গ করে। আর বর্গ করলে কিন্তু এক পক্ষে করা যাবে না, বর্গ করলে লেফট এবং রাইট বা বাম পক্ষ এবং ডান পক্ষ উভয় পক্ষকেই করতে হবে। তাহলে এখানে দেখো বর্গ করার সাথে সাথে একটা অলরেডি সূত্র পড়ে গেছে যে A minus B whole square সূত্র, A minus B whole square. যেহেতু আমরা এটা দেওয়া আছে থেকে শুরু করেছি তাহলে এখানে যে সূত্রটা ব্যবহার করতে হবে উৎপাদকের সূত্র। কি সূত্র ব্যবহার করতে হবে? উৎপাদকের সূত্র। আমরা জানি অনুসিদ্ধান্ত সূত্র তখনই ব্যবহার করতে হয় যখন সূত্র প্রয়োগ করলে মান বসাতে হয়। কি বসাতে হয়? মান বসাতে হয়। আর এখানে যেহেতু দেওয়া আছে থেকে শুরু করছি কোনো মান বসবে না, যার কারণে এখানে আমাদের যে সূত্রটা করতে হবে সেটা হচ্ছে উৎপাদকের সূত্র। তাহলে A minus B whole square উৎপাদকের সূত্র কি তোমরা অবশ্যই জানো যে এ স্কোয়ার মানে এক্স স্কোয়ার মাইনাস সূত্রে টু এ হচ্ছে এক্স, বি হচ্ছে one by x plus B square মানে কি হবে one by x square, one by x square is equal to four উপরে স্কোয়ার। তাহলে ফোর উপরে স্কোয়ার হলে কি ফোরকে ফোর দিয়ে কি করতে হয়? গুণ করতে হয়। তাহলে কত হবে? সিক্সটিন। তাহলে এটা কোন সূত্র পড়েছে একটু বলো তো দেখি, যে A minus B whole square সূত্র। তাহলে A minus B whole square সূত্র কি? A square minus two A B plus B square.
দেখো এটাকে এখন আমরা যদি সমাধান করি তাহলে এখানে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস, এখন দেখো এখানে এক্স লবে হরে আছে কত এক্স, তাহলে লব এবং হরে যদি একই মান থাকে তাহলে আমরা সেটা কি দিতে পারি, বাদ দিতে পারি। তাহলে কি থাকে এখানে মাইনাস টু থাকে, প্লাস কত one by x square is equal কত সিক্সটিন। তাহলে আমরা এখন কি করবো, মাইনাস টুকে ডান পাশে পাঠাবো। তাহলে মাইনাস টুকে যদি ডান পাশে নিয়ে যায় তাহলে সেটাকে বলা হয় পক্ষান্তর। সেটাকে কি বলে পক্ষান্তর। আর পক্ষান্তর করলে কি হয়, চিহ্নের পরিবর্তন করতে হয়, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। তাহলে এখন যেটা করব, এক্স স্কোয়ার মাইনাস টুকে আমরা পক্ষান্তর করে ডান পাশে নিয়ে যাব। তাহলে বামে কি কি থাকবে, এক্স স্কোয়ার থাকবে plus one by x square থাকবে is equal to sixteen plus কত হবে টু, সিক্সটিন প্লাস টু। তাহলে এখন ওটা যোগ করলে কত হবে, x square plus one by x square is equal to eighteen হবে। কি হবে এইটিন। দেখো এখানে ছিল এক ঘাত চলে আসলো দ্বিঘাত, আমাকে যেতে হবে ফোর ঘাতের দিকে। তাহলে এখন আবার কি করব, আবার এটাকে বর্গ করবো, মানে উভয় পক্ষকে আবার বর্গ করব। তাহলে implies that x square plus one by x square whole square is equal to কত হবে এইটিন। জানি আমরা বর্গ করলে উভয় পক্ষেই করতে হয়। সাইড নোট দাও, আবার বর্গ করে, আবার বর্গ করলে এখানেও কিন্তু সূত্র পড়ে গেছে already, A plus B whole square সূত্র। এখানেও কি সূত্র ব্যবহার করতে হবে, উৎপাদকের সূত্র ব্যবহার করতে হবে, কারণ এখানে সূত্র করলে কি করবো না, আমরা মান ব্যবহার করবো না, আমরা মান বসাবো না। তাহলে এখানে উৎপাদকের সূত্র কি, A plus B whole square সূত্র কি এ স্কোয়ার, তার মানে এক্স স্কোয়ারের হোল স্কোয়ার প্লাস সূত্রের টু এ হচ্ছে এক্স স্কোয়ার, বি হচ্ছে one by x square plus B square মানে কি হবে ওয়ান বাই এক্স স্কোয়ারের whole square is equal to এইটিনের উপরে স্কোয়ার আছে, তার মানে কি এইটিনের উপরে স্কোয়ার থাকলে এইটিনকে এইটিন দ্বারা কি করতে হয়, গুণ করতে হয়। তাহলে এইটিনকে যদি আমরা এইটিন দ্বারা গুণ করি তাহলে কত পাবো, দেখো এইট আর এইটকে যদি আমরা গুণ করি কত পাবো সিক্সটি ফোর, সিক্সটি ফোরে ফোর নামবে, হাতে থাকবে কত সিক্স, আর এইটের সাথে যদি ওয়ান গুণ করি তাহলে কত হবে এইট, তার সাথে যদি আমরা সিক্স যোগ যোগ করি তাহলে কত হবে বলো তো দিয়ে কত হবে ফোরটিন হবে, কত হবে ফোরটিন। তাহলে এক ঘর কাটা, তাহলে ওয়ানের সাথে যদি এইট গুণ করো তাহলে কত হবে এইট, আর ওয়ানের সাথে যদি ওয়ান গুণ করো কত হবে ওয়ান। এখন যদি আমরা যোগ করি তাহলে কত হবে ফোর, এইট আর ফোর যদি আমরা যোগ করি কত হবে টুয়েলভ, হাতে থাকে কত ওয়ান, ওয়ান আর ওয়ান যোগ করলে হয় টু, আর হাতের হচ্ছে ওয়ান, তাহলে কত হয় থ্রি, তাহলে থ্রি হান্ড্রেড টোয়েন্টি ফোর। তাহলে এইটিনের উপরে বর্গ করলে কত হয় থ্রি হান্ড্রেড টোয়েন্টি ফোর হয়, থ্রি হান্ড্রেড টোয়েন্টি ফোর। এখন কি করবো বলো তো দেখি, যে এক্স এর উপরে স্কোয়ার মানে পাওয়ার উপরে যদি পাওয়ার থাকে তাহলে কি হয় গুণ হয়, কি হয় তাহলে এক্স টু the পাওয়ার হবে কত four, x to the power কত হবে ফোর প্লাস, দেখো তাহলে এখানে কি করা যায় এই এক্স স্কোয়ার আর এই এক্স স্কোয়ার কি করা যায় বাদ দেওয়া যায়, তাহলে কি থাকে প্লাস পি থাকে টু থাকে প্লাস টু, আর এই পাশটা কি থাকবে plus one by x square, তার উপর তার উপর স্কোয়ার আছে, তাহলে কি হবে পাওয়ার উপর পাওয়ার থাকলে গুণ হয়, তাহলে এক্স টু the পাওয়ার হবে ফোর is equal to কত হবে থ্রি হান্ড্রেড টোয়েন্টি ফোর। এখন এই প্লাস টুকে আমরা কি করবো পক্ষান্তর করবো, প্লাস টুকে পক্ষান্তর করে কোথায় নিয়ে যাব ডান পাশে নিয়ে যাবো। ডান পাশে নিয়ে গেলে তাহলে কি হবে, যেহেতু এটা প্লাস আছে তাহলে ওই পাশে যে সেটা হবে মাইনাস হবে, তাহলে one by x to the power four is equal to three hundred twenty four minus কত টু। তাহলে দেখো আমরা এই থ্রি হান্ড্রেড টোয়েন্টি ফোর থেকে টু বিয়োগ করবো, তাহলে কি থাকতেছে x to the power four plus one by x to the power four is equal to three hundred twenty two. দেখো এটি হচ্ছে আমাদের প্রমাণ, দেখো মিলে গেছে কিনা এটার সাথে x to the four plus one by x to the four is equal to three hundred twenty two. তাহলে x to the four plus one by x to the four is equal to three hundred twenty two, এটাই হচ্ছে প্রমাণিত। আশা করি আশা করি তোমরা বুঝতে পেরেছ। দেখো তাহলে প্রথমে কি করেছি, যে দেওয়া আছে সেটাকে বর্গ করেছি। কেন বর্গ করেছি? কারণ আমাদের এখানে কম ঘাত ছিল মানে ওয়ান, আমাকে যেতে হবে সর্বোচ্চ ফোর ঘাতের দিকে। তাহলে বর্গ করলে আমরা জানি মান বাড়ে, তাহলে সেই জন্য উভয় পক্ষে কী করছি বর্গ করছি। আর বর্গ কখনো এক পক্ষে হয় না, বর্গ করতে হলে উভয় পক্ষকে করতে হয়। আর বর্গ করার সাথে সাথে এখানে সূত্র পড়ে গেছে A minus B whole square. এখন এ মাইনাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত সূত্র আছে, উৎপাদকের সূত্র আছে। যেহেতু আমরা দেওয়া আছে থেকে শুরু করেছি, যেখানে মান বসাতে হবে না, সেই জন্য এখানে উৎপাদকের সূত্র ব্যবহার করতে হবে। সেই উৎপাদক সূত্র কি, যে x square minus two into x into one by x plus b square মানে কি হবে one by x square is equal to কত হবে ফোরের উপরে স্কোয়ার মানে কত হবে সিক্সটিন। তাহলে এখানে এক্স স্কোয়ার, এখানে এক্স আর এক্স কি যাবে বাদ যাবে, তাহলে থাকবে minus two plus one by কি হবে x square is equal to sixteen. এখন এই মাইনাস টুকে আমরা এই পাশে কি করেছি পক্ষান্তর করেছি, তাহলে মাইনাস টু, তাহলে পক্ষান্তর করে কি হয় চিহ্ন পরিবর্তন হয়, তাহলে মাইনাস টু এই পাশে এসে কি প্লাস টু, তাহলে এখানে কি থাকে x square plus one by x square is equal to sixteen plus two, তার মানে কত হবে এইটিন। তাহলে এখানে দেখো আমাদের অলরেডি এক ঘাত থেকে দ্বিঘাতে চলে আসছে, আমাকে যেতে হবে সর্বোচ্চ ফোর ঘাতে। তাহলে আবার কি করব বর্গ করব। তাহলে এই লাইনটাকে আবার কি করেছি বর্গ করেছি, তাহলে বর্গ করলে আবার সূত্র পড়ে যায় যে A plus B whole square সূত্র। সূত্রটা কি হবে যে এক্স স্কোয়ার, তাহলে তার উপরে হোল স্কোয়ার প্লাস সূত্রে টু এ হচ্ছে এক্স স্কোয়ার ইন্টু বি হচ্ছে one by x square plus b square মানে কি হবে ওয়ান বাই এক্স স্কোয়ারের whole square is equal to এইটিনের উপরে স্কোয়ার, তাহলে কত হয় থ্রি হান্ড্রেড টোয়েন্টি ফোর হয়। তাহলে এখানে দেখো পাওয়ার তার উপরে পাওয়ার, তাহলে পাওয়ার উপর পাওয়ার থাকলে কি হয় গুণ হয়, তাহলে টু আর এ টু গুণ করলে কত হবে ফোর প্লাস, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার বাদ যাবে, তাহলে থাকবে কি টু প্লাস, তাহলে এখানে থাকতেছে x to the power four is equal three hundred twenty four. তাহলে এই প্লাস টুকে আমরা কি করব ডান পাশে পাঠাবো, তাহলে এখানে আছে প্লাস টু, তাহলে ডানে যে সেটা কি হবে মাইনাস টু, তাহলে কি কি থাকে বামে x to the four plus one by x to the power four is equal to three hundred twenty four minus two is equal to কত থাকবে তাহলে থ্রি হান্ড্রেড টোয়েন্টি টু। এটি হচ্ছে আমাদের প্রমাণিত অংশ, আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা বলেছিলাম যে আমরা দুইভাবে করব, তাহলে আমি আরেকটা আরেকভাবে দেখাচ্ছি, যেটা তোমাদের ভালো লাগে সেভাবে করবে।
দেখো তাহলে সে আরেকভাবে যেটা করা যায় যে দেওয়া আছে x minus one by x is equal to four, আমরা বাম পক্ষ ধরে করব। কি পক্ষ ধরে করব? বাম পক্ষ। তাহলে লেখো বাম পক্ষ সমান সমান x to the power four plus one by x to the power four. দেখো এই অধ্যায়ে কিন্তু আমরা x to the power four বা ফোর ঘাতের কোনো সূত্র ছিল না, ছিল না, আমাদের সূত্রগুলো ছিল দ্বিঘাতের। কয় ঘাতের? দ্বিঘাতে, মানে টু দ্বারা। তাহলে এটাকে আমরা ভেঙে টুতে পরিণত করব। কিসে পরিণত করব? টু ঘাতে পরিণত করব। তাহলে সেটা কিভাবে করব? যে এক্স স্কোয়ার, তাহলে তার উপরে কি দেবো? হোল স্কোয়ার, কারণ আমরা এই ফোরটাকে ভেঙে দুইটা অংশে পরিণত করব ঘাতটাকে। তাহলে টু বাইরে দেবো কি টু, কারণ আমরা জানি পাওয়ার উপর পাওয়ার থাকলে কি হয়? গুণ হয়। তাহলে গুণ করলে কত হয়? ফোর হয়। তাহলে মানের কি হলো না, কোনো পরিবর্তন হলো না, শুধু রূপের পরিবর্তন হলো। তাহলে এই পাশটা ঠিক তাই করব যে ওয়ান বাই এক্স স্কোয়ার, তাহলে তার উপরে কি হবে? হোল স্কোয়ার হবে। এখন দেখো x square plus one by x square একটা সূত্র পড়ে গেছে। কিসের সূত্র পড়ে গেছে? এটা একটা অনুসিদ্ধান্ত সূত্র। কিসের সূত্র? অনুসিদ্ধান্ত সূত্র। অনুসিদ্ধান্ত দেখো এই সূত্র তিনটা ছিল, আমি একটু যদি সাইডে লিখে দিই বোঝার সুবিধার্থে। কি ছিল তিনটা সূত্র? যে A square plus B square সূত্র কি ছিল? A plus B whole square minus two A B, এই একটা ছিল। দুই নম্বর সূত্রটা ছিল যে A square plus B square is equal to A minus B whole square plus two A B, এই একটা ছিল। তিন নাম্বার যেটা ছিল যে A square plus B square is equal to A plus B whole square plus A minus B whole square divided by two. এই ছিল আমাদের A square plus B square সূত্র। কয়টা? তিনটা। আমি এটা কালারিং করে দিই, আলাদা একটা অংশ পাঠ করে ফেলি। তাহলে A square plus B square সূত্র ছিল কয়টা? তিনটা। তাহলে এখানে আমরা কোন সূত্রটা ইউজ করব? তাহলে তিনটা তো তিনটে সূত্র ব্যবহার হবে না, তোমাকে অঙ্ক দেখে বুঝতে হবে যে আমাদের কোন সূত্রটা ব্যবহার করতে হবে। এই সূত্রটা প্রয়োগ করলে আমরা মান ব্যবহার করতে পারবো না। কেন ব্যবহার করতে পারবো না? আমাদের যে মানটা দেওয়া ছিল সেটা এক ঘাতের, কয় ঘাতের? এক ঘাত। আর এখানে সূত্র করলে আমাদের কিন্তু দ্বিঘাত থাকবে। কি থাকবে? কারণ এ হচ্ছে এক্স স্কোয়ার, বি হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার, তাহলে দ্বিঘাত থাকবে, আর দ্বিঘাতে কোনো তো মান নাই। সেই জন্য যদি এরকমটা হয় তখন যে কাজটা করতে হয় সেটা সূত্রের প্রথমটাকেই লিখতে হয়, সূত্রের প্রথমটাতে লিখতে হয়। তাহলে সূত্রের প্রথমটা যদি আমরা এখানে প্রয়োগ করি তাহলে কি হবে? এ হচ্ছে এক্স স্কোয়ার প্লাস বি হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার, এই যে প্রথম বন্ধনীর ভিতরে যেটা সেটা হচ্ছে বি, এটা হচ্ছে এ, তাহলে A plus B whole square এ প্লাস বি কি হোল স্কোয়ার, সূত্রে কি তাহলে মাইনাস সূত্রে টু এ কত এক্স স্কোয়ার ইন্টু বি কত ওয়ান বাই এক্স স্কোয়ার। এখন দেখো এই ফার্স্ট ব্র্যাকেট বা প্রথম বন্ধনীর ভিতরে আবার সূত্র তৈরি তৈরি হয়েছে, তাই না? প্রথম বন্ধনীর ভিতরে আবার কি হয়েছে? সূত্র তৈরি হয়েছে। এখন যদি আমরা সূত্র তৈরি করি তাহলে দেখা যাচ্ছে যে এক ঘাতে থাকবে, কি থাকে? এক ঘাত। দেখো এখানে যখন স্কোয়ার ছিল তখন ভিতরে কিন্তু ওয়ান ঘাতের ছিল, তাই না? তাহলে এখানে যখন স্কোয়ার তাহলে এটা অবশ্যই এক্স এবং ওয়ান বাই এক্স এর এক ঘাত হবে। আর এক ঘাত হলে আমাদের তো এখানে এক ঘাতের মান দেওয়া আছে কত? ফোর, সেটা কিসের? মাইনাসের, x minus one by x. তাহলে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান বসাতে চাইলে এই তিনটার কোন সূত্রটা ব্যবহার করতে হবে? অবশ্যই বুঝতে পেরেছি আমরা সবাই, যেটা হচ্ছে দুই নাম্বার সূত্রটা ব্যবহার করতে হবে। কয় নাম্বার সূত্রটা ব্যবহার করতে হবে? দুই নাম্বার সূত্রটা ব্যবহার করতে হবে। তাহলে দুই নাম্বার সূত্রটা এখানে আমরা যদি প্রথম বন্ধনীর অংশটুকু প্রয়োগ করি, মানে এতটুকু অংশের সূত্র যদি আমরা প্রয়োগ করি তাহলে কি হবে? যে দুই নম্বর সূত্র কি ছিল? A minus B whole square. তাহলে আমরা এখানে সেটা সূত্র করবো যে x minus one by x whole square. তাহলে সূত্র কি হবে? প্লাস সূত্রে টু এ কত এক্স ইন্টু বি কত ওয়ান বাই এক্স। এটা কিন্তু আমরা যে সূত্রটা তৈরি করছি সেটা কিন্তু প্রথম বন্ধনীর ভিতরের অংশ, প্রথম বন্ধনীর ভিতরের অংশ। তাহলে প্রথম বন্ধনীর বাইরে একটা কি ছিল? হোল স্কোয়ার ছিল। তাহলে এটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে সেই স্কোয়ারটাকে আমাকে দিতে হবে। তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দাও, মাইনাস। এখন তাহলে এক্স স্কোয়ার হচ্ছে লব, এই এক্স স্কোয়ার হচ্ছে হর, এবং এরা গুণ আকার আছে। তাহলে লব এবং হর যদি গুণ আকার থাকে এবং একই মান থাকে তাহলে ওটা কি দেওয়া যায়? বাদ দেওয়া যায়। তাহলে কি থাকে? মাইনাস টু থাকে, মাইনাস টু। এখন দেখো এই অংশটুকুর মান আমাদের কি দেওয়া আছে প্রশ্নে? X minus one by x, হ্যাঁ অবশ্যই দেওয়া আছে। কত দেওয়া আছে? ফোর দেওয়া আছে যেটা। তাহলে আমরা এখানে মান বসাবো, কি বসাবো? মান বসাবো ফোর, তাহলে তার উপরে স্কোয়ার প্লাস কত? টু। কেন টু? এই এক্স আর এক্স কি দেওয়া যায়? বাদ দেওয়া যায়। এখন আমরা এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে অংশ পেলাম কত? ফোর স্কোয়ার প্লাস টু, কিন্তু এই সেকেন্ড ব্র্যাকেটের বাইরে একটা কি ছিল? হোল স্কোয়ার ছিল। তাহলে এটাকে আমরা কি করবো? ফার্স্ট ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দেবো, মাইনাস কত? টু। এখন ফোর উপরে স্কোয়ার তাহলে কত হয়? সিক্সটিন প্লাস কত? টু, তার উপরে হোল স্কোয়ার মাইনাস কত? টু। তাহলে সিক্সটিন আর টু যদি আমরা যোগ করি তাহলে কত পাবো? এইটিন। তাহলে তার উপরে হোল স্কোয়ার মাইনাস কত? টু। আর এইটিন হোল স্কোয়ার থাকলে কত পাওয়া যায়? আমরা আগে হিসাব করেছিলাম three hundred twenty four minus কত হবে? টু। তাহলে থ্রি হান্ড্রেড টোয়েন্টি ফোর থেকে যদি টু বিয়োগ করো তাহলে থ্রি হান্ড্রেড টোয়েন্টি টু চলে আসে। এটাই হচ্ছে আমাদের কি ডান পক্ষ। আমরা বাম পক্ষ থেকে শুরু করেছিলাম, আমরা ডান পক্ষের মান পেয়ে গেছি। তাহলে এই যে কটা আমরা লিখতে পারি ডান পক্ষ, ডান পক্ষ। তাহলে আমরা কি লিখবো? অতএব বাম পক্ষ, অতএব বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত।
আশা করি বুঝতে পেরেছি। তাহলে আমরা দেখলাম যে পাঁচ নং প্রশ্নটা দুইভাবে করা যায়, দেওয়া আছে থেকে সরাসরি করা যায় এবং বাম পক্ষ দিয়েও করা যায়। তোমাদের কাছে যেটা ভালো লাগে সেইভাবে করবে। এখন মজার বিষয় হচ্ছে এই পাঁচ নং প্রশ্নের বিকল্প বা ভিন্ন রূপে অনেকভাবে থাকতে পারে। পাঁচ নং প্রশ্নটা অনেকভাবে থাকতে পারে। এই বিষয়টা নিয়ে আমরা পরবর্তী একটা ক্লাসে আলোচনা করব। আশা করি পরবর্তী ক্লাসটা তোমরা অবশ্যই দেখবে, কারণ পাঁচ নং দিয়ে অনেকভাবে প্রশ্ন তৈরি করা যায়, অনেকভাবে কি করা যায়, প্রশ্ন তৈরি করা যায়। আমি সেই পাঁচ নংটা পরবর্তী ক্লাসে আলোচনা করব, সেই জন্য পরবর্তী ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ রইল। Thank you.